সোনামুখী পৌরসভা দুর্নীতি নিয়ে ফেসবুক পোস্ট বিজেপি বিধায়কের, পাল্টা বিজেপি বিধায়ককে চিঠি পুরসভার চেয়ারম্যানের, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি বিধায়কের বিরুদ্ধে। গত নয়ই ডিসেম্বর ফেসবুকে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি একটি ফেসবুক পোস্ট করে সেখানে তিনি উল্লেখ করেন, সোনামুখী পৌরসভা লাইট লাগানোর জন্য দু কোটি টাকা অনুমোদন হয়েছে, সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নিচ্ছে। এর পরের দিন দশই ডিসেম্বর সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি দিবাকর ঘরামির উদ্দেশ্যে লেখা একটি চিঠি ফেসবুকে পোস্ট করে উল্লেখ করেন, হ্যাঁ দিবাকর বাবু আপনাকেই বলছি, ইংরেজিতে লেখা মন দিয়ে পড়বেন, আইনগত পদক্ষেপ নিতে চলেছি, তৈরি থাকুন। প্রসঙ্গ নিয়ে সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি বলেন, বিধায়ক এই ধরনের পোস্ট করে একটি সস্তা রাজনীতি করতে চাইছেন। পৌরসভার পক্ষ থেকে বিধায়কের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল বিধায়ক যে পোস্ট করেছে তার কতটা সত্যতা রয়েছে এবং তার কাছে কী তথ্য প্রমাণ রয়েছে তা প্রকাশ্যে আনার জন্য। যদি তিনি এই তথ্যের সত্যতা প্রমাণ করতে না পারেন তবে বিধায়ককে ক্ষমা চাইতে হবে, না হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, বিধায়কের ফেসবুক পোস্ট নিয়ে সোনামুখী পৌরসভার সকল কাউন্সিলর এবং কর্মীরা অপমানিত হয়েছেন এবং আঘাত পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে সোনামুখী পৌরসভার এই পদক্ষেপ। চেয়ারম্যান জানান, যদিও বিধায়ক সেই চিঠি গ্রহণ করেনি, যে কারণে বাই মেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার কাছে তাদের এই বার্তা পাঠানো হয়েছে। অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি চেয়ারম্যানের উদ্দেশ্য করে বলেন, আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, উনি একজন আইনজীবী, উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন। যদি এই পোস্ট কোনো আইন লঙ্ঘন করে, আমাদের আইনের উপর ভরসা আছে, আমরাও আইনের মাধ্যমে উত্তর দিতে প্রস্তুত আছি। ফেসবুক পোস্টের কতটা সত্যতা রয়েছে তা আইনের মাধ্যমে প্রমাণ হবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই। আমি এই মুহূর্তে বাইরে রয়েছি, চিকিৎসার জন্য ভুবনেশ্বর আছি। উনি আইনি ব্যবস্থা নেক, আমরা ঠিক সবাই দেখে নেব।
এমএলএ মানে হচ্ছে রাজ্য আইনসভার একজন সদস্য, জেনার ন্যূনতম আইন এবং নিয়ম সম্পর্কে কোনো রকম জ্ঞান নেই। কারণ সোনামুখী পৌরসভায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসছে যে সোনামুখী পৌরসভায় গ্রিন সিটি মিশন প্রকল্পে দু কোটি টাকার লাইটের একটা কাজ হবে, তার টেন্ডার অনগোয়িং প্রসেস। যে টেন্ডারের টেকনিক্যাল এভলিউশন করে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কলকাতা। আমরা টেকনিক্যাল এভলিউশন করার কোনো অধিকার বা এখতিয়ার সোনামুখী পৌরসভার নেই। যেটুকু হবে যা হবে সেখান থেকে, এটা হচ্ছে এই পরিমাণ টাকার টেন্ডারের নিয়ম। সোনামুখী বিধানসভার আমি বলবো অযোগ্য বিধায়ক। একজন আইনসভার সদস্য হতে গেলে তার ন্যূনতম আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। যে টেন্ডার এখনো ওয়ার্ক অর্ডার ইস্যু হলো না, যে টেন্ডার এখনো ফাইনালাইজ হলো না, সেই টেন্ডার সম্পর্কে তেনার বক্তব্য হচ্ছে যে পঁচিশ শতাংশ কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নেওয়া হচ্ছে। এ ধরনের সস্তার রাজনীতির পোস্ট, এটা তীব্র নিন্দা করছি। আমার তো মনে হয় উনি টেন্ডার বানান জানেন কিনা আমার সন্দেহ আছে।
আমার এই বক্তব্য তিনি দেখার পর হয়তো মোবাইলটা ঘাঁটবেন এবং টেন্ডার বানানটা শেখার চেষ্টা করবেন। প্রথম কথা হচ্ছে, এই পোস্ট ন তারিখে নয় বারো তিনি এই পোস্ট করেছেন। এই পোস্ট দেখার পর আমার সোনামুখী পৌরসভার অধিকাংশ কাউন্সিলর এবং পৌরসভার যারা সম্মানীয় কর্মী, তারা আমার কাছে অপমানিত বোধ করেছেন। এই পোস্টের পরিপ্রেক্ষিতে আমার কাছে তার যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় তারা আমার কাছে অনুরোধ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে পরের দিনই আমরা সম্মানীয় অযোগ্য বিধায়ক মহাশয়কে সোনামুখী বোর্ড অফ কাউন্সিলার্সের তরফ থেকে আমি চেয়ারম্যান হিসেবে তাকে একটা চিঠি পাঠিয়েছি যে উপযুক্ত তথ্য সহকারে, তথ্য এবং তথ্য সহকারে যদি আপনি এই আপনার এই বক্তব্যের সাপেক্ষে প্রমাণ না করতে পারেন, তাহলে আমরা আপনার বিরুদ্ধে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় উইদাউট এনি ইন্টিমেশন আপনার বিরুদ্ধে আমরা প্রসিডিং, আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি আছি।
বিষয়টা কি, বিষয়টা তো আপনারাই দেখেছেন পোস্টের মাধ্যমে। উনি আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, হ্যাঁ, উনি একজন আইনজীবী, তো উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি ওটা আইনগত কিছু খারাপ হয়ে থাকে তাহলে সেটা আইন ব্যবস্থা নেবে, আইনের উপর আমাদের ভরসা আছে। সে আমরাও আইনের মাধ্যমেই, উনি যদি আমাদের কিছু বলেন তার উত্তর আমরা আইনের মাধ্যমেই দেব। সেটা এখন যখন আইনের মাধ্যমে চলে গেছে, এখন কতটা সত্যতা আছে না আছে এটা তো এই সংবাদ মাধ্যমের সামনে বলে লাভ নেই, ওটা আইনের সামনেই প্রমাণিত হবে, সেখানেই দেখা যাবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আর আমি এখন এই মুহূর্তে বাইরে আছি, চিকিৎসার জন্য এসেছি ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আছি। উনি আইনি ব্যবস্থা নিক, আমরা ঠিক সময় আমরাও দেখব।